নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে বাজেট পেশ হলো অবশেষে। সবার চোখ ছিল কি হয় কি হয়, মধ্যবিত্তের জন্য কি দিচ্ছে মোদী সরকার এই মুহূর্তে। কারণ মোদী সরকার কেন বলবো, প্রত্যেকটা আজকে বাজেট ঘোষণায় সংসদে মোদীর নামে ঝড় উঠছিল কার্যত, মোদীর নামে তালি বাজছিল কার্যত সংসদে। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, যিনি দীর্ঘদিন ধরে এই বাজেটের উপর পড়াশোনা করে আসছেন এবং তার বাজেটের উপর অনেকগুলো লেখাও রয়েছে। তিনি এই বাজেটকে কিভাবে দেখছেন বা এর সঙ্গে এই বাজেটের সঙ্গে সবাই বলছেন মধ্যবিত্তের জন্য এত কর ছাড় দেওয়ার পেছনে একটা রাজনৈতিক অঙ্ক কাজ করছে, বিহারে ভোট আছে, দিল্লিতে ভোট আছে, সবাই বলছেন। সত্যিই কি রাজনৈতিক অঙ্কের জন্যই মধ্যবিত্তের জন্য ছাড়? আরো একটা প্রশ্ন আসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে বড় মন্তব্য করেছেন যে বাংলার জন্য কিছু নেই। স্যারের কাছে আমার আরো প্রশ্ন থাকবে, বাংলার জন্য কিছু নেই মানেটা কি? ভারতবর্ষ কি বাংলার বাইরে? আমার সঙ্গে রয়েছেন স্যার। স্যার, দীর্ঘদিন ধরে আপনি এই বাজেটের উপর পড়াশোনা করে আসছেন, আপনার লেখাও অনেক দেখেছি আমি। আমি বলছি স্যার, এই বাজেটকে কিভাবে আপনি দেখছেন? এই বাজেট, এই যে মধ্যবিত্তকে মাথায় রেখে বাজেট হয়েছে, আমি বলছি আমরা প্রত্যেকবারে চেঁচাই শিল্পপতিদের জন্য, আম্বানি আদানির জন্য বাজেট হয়, কিন্তু এইবারে যে মধ্যবিত্তের জন্য বাজেট হলো, আমরা কি পেলাম? বা সত্যি মধ্যবিত্তের এই বাজেটটা কোনো কাজে লাগবে তো? বা কোন রাজনৈতিক অঙ্ক মোদী সরকারের কাজে লাগছে বা মোদির কাজে লাগছে?
এবং প্রকৃত অর্থে মানে মধ্যবিত্তের আজকে আনন্দের দিন, বিশেষ করে স্যালারিড পার্সন। মধ্যবিত্ত বলতেই সাধারণত প্রাইভেট কোম্পানিগুলো কাজ করে, সরকারি কর্মচারী আছেন এবং দোকানদার আছে, ছোট বড় মেজর দোকানদার আছেন। এদেরকে নিয়ে মধ্যবিত্ত কিন্তু ভারতবর্ষের মোটামুটি ধরো 35% জনসংখ্যা। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে তোমার 50-55 কোটি মধ্যবিত্ত মানুষ ভারতবর্ষে আছেন এই মুহূর্তে। ফলে
1 কোটি 40 লক্ষের মধ্যে 45,
না, টোটাল মানে 140 কোটির মধ্যে, হ্যাঁ, 55 কোটির মতন মানুষ আছেন মধ্যবিত্ত। সত্যি বলতে মধ্যবিত্ত কিন্তু প্রতিটা বাজেটের পরে একটু নিরাশ হন অধিকাংশ সময়, কিন্তু এবার কিন্তু মোদি কিন্তু ইঙ্গিতই দিয়েছিলেন গতকাল অর্থনৈতিক সমীক্ষা পেশের পরে তিনি পরিষ্কার বলেছিলেন যে মা লক্ষ্মী মধ্যবিত্তদের মানে আশীর্বাদ করুন, এই কামনা উনি করেছিলেন। আসলে ইঙ্গিত তিনি দিয়েই দিয়েছিলেন গতকাল যে মা লক্ষ্মী মধ্যবিত্তদের উপর আশীর্বাদ বর্ষণ করুন। এবং সত্যি আজকে নির্মলা সীতারামন যে বাজেট পেশ করেছেন সেটা কিন্তু আক্ষরিক অর্থেই যারা মিডিল ক্লাস ইনকাম গ্রুপের মধ্যে পড়েন তাদের কিন্তু একটা আনন্দের দিন, একদম আত্মহারা হওয়ার মতন দিন একেবারে।
মানে হাতে টাকা পাচ্ছে
এবার কিন্তু তুমি বলতে পারো যে বাজেট কিন্তু রাজনীতির প্রতিফলন, মানে মানে যার জন্য মানে পলিটিক্যাল সায়েন্সের মানে অধ্যাপক ছিলেন প্রণব মুখোপাধ্যায়, তিনি দেশের যা অর্থনীতি বুঝতেন সেটা কিন্তু অনেক অর্থনীতিবিদরাও বুঝতেন না। যোজনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান হিসাবে বা দেশের অর্থমন্ত্রী হিসাবে প্রণব মুখার্জি একজন পলিটিক্যাল সায়েন্সের টিচার হিসাবে যে বাজেট পেশ করে গেছেন সেটা অনন্য। তার ফলে বাজেটের পেছনে কিন্তু পলিটিক্স অ্যাকচুয়ালি ড্রাইভিং ফোর্স হিসাবে কাজ করে। কেন নরেন্দ্র মোদী মধ্যবিত্তকে এবারের বাজেটে ফোকাস করলেন? ট্যাক্স ছাড়ের কথা তুমি বলছিলে, আমি ট্যাক্স ছাড়ের বাদ দিয়েও আমি বলছি মধ্যবিত্তকে তিনি ফোকাস করলেন তিনটে কারণে। একটা হলো যে গত কয়েকটা বাজেটে কি রাজ্য কি কেন্দ্র সবাই ওই কন্যাশ্রী, যুবশ্রী, খেলার সাথেই মানে গরিব মানুষকে টাকা শুধু দিচ্ছিল এবং মধ্যবিত্ত মানে ট্যাক্স রেয়াত সেভাবে হচ্ছিল না। ফলে মধ্যবিত্ত কিন্তু একটা স্যান্ডউইচ হয়ে যাচ্ছিল, যে মধ্যবিত্তের আশা আকাঙ্ক্ষা পূরণের কোনো উদ্যোগ কিন্তু ছিল না। ফলে মধ্যবিত্তকে টাচ করা, যে মধ্যবিত্ত এই 2024-এর যে লোকসভা নির্বাচন হলো কিছুটা নরেন্দ্র মোদী থেকে সরে গেছিল। ফলে মোদী বুঝতে পেরেছিলেন যে গরিব মানুষের টাকা দিচ্ছি ঠিক, সেটা অপরিবর্তিত থাকবে এখনো, কিন্তু মধ্যবিত্তকে কিছুটা সুরাহা দিতে হবে যাতে করে মধ্যবিত্তের সমর্থনটা আদায় করা যায়। তিনি কিন্তু মাস্টার স্ট্রোক দিলেন, মধ্যবিত্তকে কাছে পাওয়ার যে উদ্যোগ আজকে বাজেটের মধ্য দিয়ে রিফ্লেক্ট হলো। ফলে মধ্যবিত্ত অবহেলিত ছিল, সেই মধ্যবিত্তকে বিজেপি তার কাছে নেওয়ার একটা প্রয়াস এই বাজেটের মধ্যে হলো। দ্বিতীয় কারণ হলো, তুমি জানো ইলেকশন কমিশন দিল্লি নির্বাচন ঘোষণার পরে পরিষ্কার করে নির্দেশ জারি করেছিলেন যে বাজেটে সরাসরি দিল্লির জন্য কিছু করা যাবে না, এবং পরিষ্কার নির্দেশিকা এসেছিল। ফলে দিল্লির জন্য আলাদা কিছু যদি করতে হয় তাহলে মধ্যবিত্তকে টাচ করতে হবে। মনে রাখবে আজকের যে বাজেট পেশ হলো তাতে দিল্লির ভোটারদেরকে কিন্তু বিরাটভাবে প্রভাবিত করা সম্ভব, কারণ ভারতবর্ষের মধ্যে দিল্লি এমন একটা শহর যেখানে প্রায় 55 থেকে 60% মানুষ মধ্যবিত্ত মানুষ। ফলে দিল্লির যে ভোটার, সেই ভোটাররা কিন্তু আমি বলবো মোদির এই ঘোষণার দ্বারা আজকের বাজেটে যেভাবে কর ছাড় দেওয়া হলো, যেভাবে মধ্যবিত্তকে বিভিন্ন ওষুধ ক্রয় করার থেকে মানে তাদের দাম কমবে, ওষুধগুলোর দাম কমবে, মোট 36টা জীবনদায়ী ওষুধ, যেভাবে বলা হলো যে প্রত্যেকটা জেলাতে মানে ক্যান্সার মানে চিকিৎসার ব্যবস্থা করা হবে, ডে কেয়ার সিস্টেম চালু হবে, মধ্যবিত্তের জন্য একটার পর একটা ঘোষণা অর্থমন্ত্রী যখন করছিলেন তখন আমার মনে হচ্ছিল যে দিল্লির যারা বিজেপির প্রার্থী তাদের কিন্তু উৎসাহিত হওয়ার যথেষ্ট সুযোগ আছে। জানো যে দিল্লি একটা লস্ট গেম, ফলে আপ অনেক এগিয়ে আছে বিভিন্ন ভোটের সমীক্ষা অনুসারে, কিন্তু মধ্যবিত্ত দিল্লিতে একটা বিরাট সংখ্যা, মানে 55 থেকে 60% ভোটার যেখানে দিল্লিতে মধ্যবিত্ত, ভারতবর্ষের অন্য কোনো শহরে নয়। ফলে সেই মধ্যবিত্তকে কিন্তু অ্যাড্রেস করার এবং দিল্লির নাম না নিয়ে যেভাবে আজকে বাজেটের মধ্য দিয়ে দিল্লির নির্বাচনের ভোটারদেরকে প্রভাবিত করলো। হ্যাঁ, তৃতীয় যে কারণটা তোমায় আমি বলছি যে তিনটে পরপর বাজেট যদি তুমি দেখো, 2019 সাল থেকেই তুমি যদি দেখো, তাহলে কর্পোরেট সেক্টরকে কিন্তু কর ছাড় দেওয়া হচ্ছিল। কর্পোরেট সেক্টরকে মানে প্রতিবার কর ছাড় দেওয়া হচ্ছিল এই যুক্তি দিয়ে যে কর বড় বড় কোম্পানিগুলো যদি করের ছাড় পায় তবে তারা আরো বেশি বিনিয়োগ করবে। কিন্তু বাস্তবে কিন্তু তা হয়নি। বাস্তবে গত 3 বছরে যদি তুমি দেখো, তাহলে FDI, foreign direct investment, Tamil Nadu, Karnataka বাদ দিয়ে সেইভাবে ভারতবর্ষে আসেনি। আর অন্যদিকে তুমি যদি দেখো যে মানুষের ক্রয় ক্ষমতা, সেইটা কিন্তু সেইভাবে না বাড়ার জন্য মানে বলা যায় যে আমাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি, মানে যে কারখানা তৈরি, সেই কারখানা তৈরিতে কিন্তু সেইভাবে আমাদের অর্থনীতি এগোয়নি। আমাদের অর্থনীতি মূলত ছিল সার্ভিস সেক্টরের উপর ভিত্তি করে। কারণ প্রায় প্রত্যেকেরই একই অভিমত যে সেটা হলো যে আমাদের বিরাট সংখ্যক মানুষ একটা জায়গায় গিয়ে পারচেজিং ক্ষমতায় থেমে গেছে। মধ্যবিত্ত বিরাট সংখ্যক মানুষ আছেন যাদেরকে যদি তুমি করের ছাড় দাও তাহলে তারা তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, কেনার ক্ষমতা বাড়বে, কেনার ক্ষমতা বাড়লে আরো বেশি উৎপাদন মানে চাহিদা বাড়বে, চাহিদা বাড়লে আরো উৎপাদন বাড়বে, উৎপাদন বাড়লে বিনিয়োগ বাড়বে। ফলে মধ্যবিত্তকে আজকে যে করের ছাড় দিল তার পেছনে যেমন রাজনৈতিক কারণ আছে মধ্যবিত্তকে কাছে পাওয়া এবং দিল্লির নির্বাচন সামনে রেখে মধ্যবিত্তকে বার্তা দেওয়া, ঠিক তেমনিভাবে পরিষ্কার আজকের করের ছাড়ের পেছনে, মধ্যবিত্তকে করের ছাড়ের পেছনে অর্থনৈতিক যুক্তিও কিন্তু আছে। যেভাবে আমাদের ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না, চাহিদা বাড়ছে না, বিনিয়োগ বাড়ছে না, সেখানে যদি মধ্যবিত্তের চাহিদা মানে তুমি হাতে টাকা আরো দাও তাহলে তারা জিনিস কিনবে, চাহিদা বাড়বে, উৎপাদন শিল্পে কিন্তু বা ম্যানুফ্যাকচারিং শিল্পে কিন্তু মানে বিনিয়োগের বাড়ার সম্ভাবনা থাকবে।
বলছি স্যার, দিল্লিটা তো আমরা দেখলাম, আমি বিহারের জন্য ওনারা দেখলাম এয়ারপোর্ট হবে বিহারে ঘোষণা করেই দিয়েছেন আজকে বাজেটে। আমি বলছি স্যার, পশ্চিমবঙ্গ কিছু পেলো না। আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য আপনি রাজনৈতিক দিক থেকে কিভাবে দেখেন? কারণ আমি বলছি বাংলাটা তো আর ভারতের বাইরে নয় যে বাংলা কিছু পেলো না, বাংলার মধ্যবিত্তরা তো খুশি, সবার মুখে হাসির ছটাক এই মুহূর্তে দাঁড়িয়ে।
দেখো, আমার প্রশ্ন হচ্ছে যে মধ্যবিত্ত যারা ট্যাক্স পেয়ার মানে ট্যাক্স করদাতা আছে, তারা যে করের ছাড়টা পেল সেটা কি পশ্চিমবাংলার বাইরে? পশ্চিমবাংলার যারা, আমরা যারা ধরো আমরা মধ্যবিত্ত, এরকম পশ্চিমবাংলায় যারা সরকারি কর্মচারী আছেন, বেসরকারি কর্মচারী আছেন, ব্যবসায়ীরা আছেন, ছোট মেজো ব্যবসায়ীরা আছেন, তারা করের সুবিধাটা পেলেন। সেই করের সুবিধা কি পশ্চিমবাংলার ভোটাররা পাবেন না? পশ্চিমবাংলা কি বঞ্চিত হলো তাতে? নাকি পশ্চিমবাংলার ভোটাররা একটু সুরাহা পেল? যে কথা বলা, ধরো তোমাকে বলছি মিড ডে মিলের পরিমাণ বাড়লো, মিড ডে মিলের সুবিধাটা কি মানে পশ্চিমবাংলার ছেলে মেয়েরা পাবে না? আমার প্রশ্নটা হচ্ছে যে তুমি যদি লক্ষ্য করে থাকো তাহলে দেখবে যে সরকার সরাসরি সিদ্ধান্ত নিয়েছে যে জীবনদায়ী ওষুধগুলো, 36টা ওষুধ, সেগুলো করের আওতায় বাইরে আনা হলো, করমুক্ত করা হলো, কর মুক্ত হলো, করের আওতায় বার হলো। তাহলে পশ্চিমবাংলায় যারা ভুক্তভোগী, অসুখ হয় যাদের বা ক্যান্সারের আক্রান্ত, তাদের সেই পশ্চিমবাংলার মানুষের কি কোনো সুবিধে হলো না? ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেখো যে বক্তব্যটা রেখেছেন, সেই বক্তব্যটার পেছনে আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে সেই বক্তব্যের পেছনে মানে রাজনীতি আছে। কি রাজনীতি আছে? বাংলা বাঙালি রাজনীতি। তুমি যদি দেখো, উনি বলছেন বিহারের নাম শুনেছেন, পশ্চিমবাংলার নাম আপনারা শুনেছেন, পশ্চিমবাংলাকে এরা বঞ্চিত করছে। পশ্চিমবাংলার বঞ্চনার গল্প বামেরাও করেছে। পশ্চিমবাংলার বঞ্চনা মানুষ খায়। পশ্চিমবাংলার বঞ্চনা দীর্ঘ 34 বছর বামেরা বলতে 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 ভোটারদেরকে প্রভাবিত করত। ঠিক তেমনিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের যোগ্য শিষ্য হিসাবে, মেধাবী ছাত্র হিসাবে তিনিও কিন্তু প্রথম দিন থেকেই পশ্চিমবঙ্গ বঞ্চনা বঞ্চনা কথা বলে যান এবং পশ্চিমবাংলা বঞ্চনা মানুষ খায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বাঙালি সেন্টিমেন্টের জায়গা থেকে বলছেন, দেখেছেন পশ্চিমবাংলার নাম উচ্চারণ করেনি, বলেনি, একবারও আপনারা পশ্চিমবাংলার নাম শুনেছেন? প্রশ্নটা আরেকটা জায়গাতে তুমি যদি দেখো, যখন সাংবাদিকরা অভিষেককে প্রশ্ন করলেন যে মধ্যবিত্তের তো করের ছাড় মিলল, এ নিয়ে কিছু বলুন, না ওটা আমি দেখিনি, ওটা এখন যখন দেখবো তখন বলবো। মানে মানে অর্থাৎ হ্যাঁ, বাজেট জোরে। এবং নির্মলা সীতারামাইয়া এবার পরিষ্কার করে বললেন যে বাজেটে মধ্যবিত্তের ছাড়টা কতটুকু হয়েছে, 12 লাখ টাকা পর্যন্ত কাউকে কর দিতে হবে না। আগে ছিল সেটা 7 লাখ টাকা, সেখান থেকে বাড়িয়ে 12 লাখ টাকা পর্যন্ত নিয়ে আসা হলো। 12 লাখ টাকা পর্যন্ত মানুষকে একটি পয়সাও আয়কর হিসাবে দিতে হবে না, এটা বিরাট ছাড়। হ্যাঁ, এমনকি শুধু তা নয়, সবকিছু বাদ দিয়ে তুমি যদি দেখো তাহলে 12,85,000 পর্যন্ত ট্যাক্স কোনো দিতে হবে না। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা কি জানেন না? তা তিনি বললেন না, অর্থাৎ না না তিনি ছিলেন এবং তিনি জানেন, তিনি তাহলে পজিটিভটা বলতে হবে, বলতে হবে যে নরেন্দ্র মোদী মধ্যবিত্তের মানুষকে সুরাহা দিয়েছে, নরেন্দ্র মোদীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু উনি সচেতনভাবে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবেন না, মধ্যবিত্তের যে করের ছাড় হয়েছে সেটাকে স্বীকার না করে বা মানে মানে কৌশলে এড়িয়ে গিয়ে, এবং জানা জিনিসটাকেও তিনি বলছেন যে আমি আগে দেখতে হবে, বুঝতে হবে, এইসব বলে তিনি কিন্তু কৌশলে সরে গেলেন। খুব পরিষ্কার দেখো, রাজনীতিবিদরা তাদের যে সুবিধাজনক রাজনীতি সেই অনুযায়ী তাদের বক্তব্য রাখে, এবং সেই কারণেই তো তোমরা আমাদের ডাকো যে আসল মানে সাদা কি কালো কি আপনারা বলুন।
আরেকটা জিনিস আমি বলছি স্যার, গাড়ি কেনার ক্ষেত্রে, গাড়ির ব্যাটারি কেনার ক্ষেত্রে, ব্যাগ, ল্যাপটপ, ফোন, যেগুলো দরকারি জিনিস স্যার, তাদের ক্ষেত্রেও বিশাল অঙ্কের ছাড় দেওয়া হচ্ছে। এমনকি মোবাইলের যন্ত্রাংশের ক্ষেত্রেও বিশাল অঙ্কের ছাড় দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে তো মধ্যবিত্ত বাঙালি যারা, যাদের স্বপ্ন গাড়ি কিনবে একটা, বা ফোন কিনবে, ল্যাপটপ কিনবে, টিভি কিনবে, এলসিডি, এলইডি, তাদের ক্ষেত্রেও তো একটা তাদের স্বপ্ন পূরণের সুযোগ।
তুমি আমায় যদি বলো যে, আমি বলবো যে বাজেটের মধ্যে একটা ভারসাম্য আনার চেষ্টা করা হয়েছে এবং যে সমস্ত জিনিসগুলোতে করের ছাড় দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, অ্যাকচুয়ালি সেখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিকে উৎসাহিত করার জন্য। ওই কর ছাড়ের পেছনে একটাই উদ্দেশ্য, বা চাহিদা বাড়াও, হ্যাঁ, চাহিদা বাড়াও। কিন্তু তোমাকে বাস্তব অভিজ্ঞতাটা খুব পরিষ্কার করে বুঝতে হবে। গত দুটো বছর অর্থাৎ 2023-24, 2024-25, এই দুটো অর্থবর্ষে ভারতবর্ষের জিডিপি, ভারতবর্ষের গ্রোথ রেট কিন্তু 7%-এর নিচে নেমে এসছে, 6.6%-এর আশপাশে কিন্তু ঘুরছে। আমি তোমায় বলছি, নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন 2047 সালে বিকশিত ভারত, অর্থাৎ উন্নত ভারত। 2047 সালে যদি সত্যি আমেরিকার মতন ভারতবর্ষকে হতে হয়, তাহলে ভারতবর্ষের গ্রোথ রেট মানে জিডিপি বাৎসরিক 8.5%-এর উপরে থাকতে হবে। কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু পরপর দুটো বছর ফেল করেছেন। তিনি গ্রোথ রেট কিন্তু 7%ও নিয়ে যেতে পারেননি, বিলো 7%, 7 শতাংশের নিচে বাৎসরিক যে জিডিপির বৃদ্ধির হার হচ্ছে। এইটা যদি চলতে থাকে তাহলে কিন্তু 2047 সালে আমরা বিকশিত ভারত বা উন্নত ভারতে পরিণত হতে পারবো না, যেমন করে আমেরিকা উন্নত ভারত, উন্নত দেশ। ফলে আমাদের উন্নত দেশে যেতে গেলে গ্রোথ বাড়াতে হবে। তুমি যদি ভারতবর্ষের অর্থনীতির দিকে তাকাও তাহলে তুমি খুব পরিষ্কার করে দেখতে পাবে যে আমাদের সার্ভিস সেক্টর, অর্থাৎ এই যে তুমি দেখো না যে বিভিন্ন ধরনের আমাজন থেকে শুরু করে ফ্লিপকার্ট থেকে শুরু করে যে বিভিন্ন কোম্পানিগুলো, হ্যাঁ, বিলক্রিট, এগুলো মানে সার্ভিস সেক্টর বলে, এরা বিভিন্ন ধরনের পরিষেবা আমাদের দেয়। এই সার্ভিস সেক্টরের গ্রোথ খুব ভালো হচ্ছে, কিন্তু ম্যানুফ্যাকচারিং যে ইন্ডাস্ট্রি, অর্থাৎ যেখানে টাকা মানে বিনিয়োগকারীরা ঢালবে কি জন্য, কারখানা তৈরি করার জন্য, সেই কারখানা কিন্তু তৈরি হচ্ছে না। ফলে আমরা কি করছি, আমাদের বাইরের থেকে দ্রব্য আসছে, আর এই ব্লিঙ্কিট থেকে শুরু করে অ্যামাজন থেকে শুরু করে ফ্লিপকার্টের মতন সংস্থাগুলো তারা ডেলিভারি বয় তৈরি করছে, আমাদের বাড়িতে বাড়িতে জিনিসগুলো মানে সরবরাহ করছে। আমাদের যেটা চিন্তার বিষয় সেটা হলো যে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির যে গ্রোথ সেটা কার্যত থমকে গেছে। কেবলমাত্র তামিলনাড়ু এবং কর্ণাটক ছাড়া, এমনকি গুজরাটেও কিন্তু এখন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির গ্রোথ কমে গেছে। ফলে তোমাকে বুঝতে হবে যে কেবলমাত্র পরিষেবা দেয় এমন সংস্থাগুলো বাড়ছে, সেখানে কর্মসংস্থান পরিমাণ বাড়ছে, কিন্তু আমাদের যে বুনিয়াদি যে শিল্প, সেই বুনিয়াদি শিল্পগুলো, ভারী শিল্পগুলো, সেখানে কিন্তু এফডিআই এর বিনিয়োগ কমে গেছে, বা এফডিআই মানে বিনিয়োগ, দেশীয় বিনিয়োগও কিন্তু অনেকটা কম। এর দুটো কারণ তোমাকে আমি বলতে চাই। ধরো কোন এক একটা রাজ্যে এক এক রকম অভিজ্ঞতা হচ্ছে। কেন্দ্র থেকে বিনিয়োগ বাড়ানোর জন্য উৎসাহিত করা হচ্ছে, ব্যবসা বাণিজ্যের যে স্বচ্ছতা সেটা বাড়ানো হয়েছে, ইজি বিজনেসের যে প্যারামিটারগুলো সেগুলো ভারতবর্ষ এখন পৃথিবীর যে কোনো 10টা দেশের সমতুল্য। কিন্তু আমাদের রাজ্যগুলোতে কিন্তু এক এক রাজ্যে এক এক রকম প্রবলেম। কোনো মানে বেশিরভাগ রাজ্যের ক্ষেত্রে কিন্তু তুমি যদি লক্ষ্য করে দেখো যে কোনো নির্দিষ্ট মানে শিল্প বিনিয়োগের যে পরিকাঠামো সেই পরিকাঠামো এখনো গড়ে ওঠেনি। যেমন পশ্চিমবাংলার ক্ষেত্রে তুমি বলো, জমি এমন একটা সমস্যা যে মানে রাষ্ট্রীয় যে প্রকল্পগুলো, যেমন মেট্রো প্রকল্প, দিনের পর দিন মেট্রো প্রকল্পগুলো আটকে আছে জমি জটের জন্য। আমাদের রাস্তার প্রকল্পগুলো যদি দেখো,
একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করবো স্যার, রাজ্য সরকারকেও তো তৎপর হতে হবে, মানে এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো যাতে আসে। রোজ রোজ আমরা দেখছি প্রত্যেক বছর আমাদের এখানে বেঙ্গল সাবমিট হচ্ছে, বিজনেস বেঙ্গল সাবমিট, তার অ্যাড দেখতে পাচ্ছি বড় বড় করে, আপনিও হোর্ডিং দেখতে পাবেন শহরের বিভিন্ন জায়গায়, কিন্তু ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তারা আসছে না, আসছে তারা সাবমিট করছে, কথা শুনছে, চলে যাচ্ছে, কিছুই করছে না। আমরা শিল্পপতি হিসেবে সৌরভ গাঙ্গুলিকে ধরে আনছি, কিন্তু আলটিমেট আমরা কিছুই পাচ্ছি না। সেক্ষেত্রে সে রাজ্য সরকার, আপনি যেগুলো কর্ণাটক তামিলনাড়ুর ক্ষেত্রে বললেন, সেখানে রাজ্য সরকার অনেকটা অগ্রণী ভূমিকা পালন করেছে বলেই তাদেরকে সেইভাবে দেখা যাচ্ছে। তাহলে আমাদের রাজ্য সরকার যদি সেইভাবে এই ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোকে আনার জন্য উদ্যোগী হয়, তাহলে আমরা পাবো, সেক্ষেত্রে কেন্দ্র সরকারের সহায়তা থাকবে নিশ্চয়ই।
না দেখো, তিন চারটে তো আমাদের সমস্যার জন্য বছরকে বছর বলে যাচ্ছি। সেটা হলো মানে আমাদের যে জমি নীতি, তৃণমূল কংগ্রেস সরকারের যে জমি নীতি, সেইটা কেন্দ্রীয় প্রকল্পগুলো পর্যন্ত ইমপ্লিমেন্ট হচ্ছে না। তোমার বিএসএফ এর যেমন তারা মানে কাঁটাতারের বেড়া হয় না, আবার মেট্রো রেলের প্রকল্প হয় না, আমাদের ন্যাশনাল হাইওয়ে বন্ধ হয়ে থাকে, একটার পর একটা প্রকল্প, কেন্দ্রের প্রকল্পই যেমন বন্ধ হয়ে আছে কেবলমাত্র মানে জমি জটের জন্য, তেমনি ভাবে হ্যাঁ।
গঙ্গার তলায় মেট্রো হয়ে গেল আমাদের এখানে, এটা তো একটা উন্নয়ন।
এবং তোমাকে আমি বলছি যে বিভিন্ন যে আন্তর্জাতিক সংস্থাগুলো, সেগুলো এক লব্ধে জমি চায়। পশ্চিমবাংলা সরকার কি মানে কৃষকের থেকে জমি নিয়ে এক লব্ধে দিতে পারবে বা এক লব্ধে জমি তৈরি করতে পেরেছে? দ্বিতীয় যেটা, সেটা হলো যে পশ্চিমবাংলাতে একটা মিনিমাম আইন শৃঙ্খলার যে সমস্যা, মানে আইন শৃঙ্খলা না থাকার জন্য, মানে আমি তোমায় বলছি যে কোনো বিনিয়োগকারী দেখবে যে মানে আমি যে জেলায় গিয়ে শিল্প তৈরি করব, বীরভূমে শিল্প তৈরি করব, সেখানে তোলাবাজ নেই তো, সেখানে মানে জবরদস্তি নেই তো, কাটমানিখোর নেই তো। ফলে আমাদের কিন্তু ল অ্যান্ড অর্ডার প্রবলেমটা ডিটোরিয়েট করার সাথে সাথে কিন্তু বিনিয়োগকারীদের আশা নেই। থার্ড হলো আমাদের যে ইতিহাস, বিশেষ করে টাটারা যেভাবে বিতাড়িত হয়েছে, সেই ইতিহাস কিন্তু অন্য শিল্পপতিদেরও কিন্তু এখনো দুশ্চিন্তায় রাখে।
শিল্প তারুয়া রাজ্য হিসেবে আমাদের পশ্চিমবঙ্গ।
আমি তোমায় বলছি যে আমাদের ইতিহাসটাই মানে পশ্চিমবাংলার বিনিয়োগের জন্য চিন্তার, মানে যে কোনো বিনিয়োগকারী বিনিয়োগ করবার আগে দুবার ভাগে। এক তো বাম আমলে ছিল ট্রেড ইউনিয়নের আন্দোলন, মানে দীর্ঘ ট্রেড ইউনিয়ন, মানে 70-এর দশক থেকে ট্রেড ইউনিয়নের জঙ্গি আন্দোলনের পরে এখানে শিল্প বিনিয়োগ করতে অনেকে ভয় পেত। আর তারপরে তৃণমূল কংগ্রেস আসার পরে তোলাবাজি রাজনীতি এবং আইন শৃঙ্খলার অভাব এবং জমি নীতি।
এমনকি সম্প্রতি মুখ্যমন্ত্রীকে শোনাও গেল যে শওকত মোল্লা তুই শান্তিতে থাকতে দিবি তো, যখন মুখ্যমন্ত্রী একটা রীতিমতো সেখানে কিছুই না একটা ইনস্টিটিউট আনছেন, সেখানে বলছেন শওকত মোল্লা এরা যেন শান্তিতে কাজ করতে পারে।
এমনকি তোমায় আমি বলছি যে বহু শিল্পপতি আছেন, আমাদের সাথেও কথা বলেন, যারা বলেন যে দাদা একটা ইউনিট আছে, আমি বললাম সেকেন্ড ইউনিট কেন বানাচ্ছেন না? বলে না সেকেন্ড ইউনিট বাড়াবো যে সঙ্গে সঙ্গে টাকা চাইবে, সঙ্গে সঙ্গে তোলা চাইবে। ফলে এইটা একটা বিরাট সমস্যা তোমায় বলছি রাজ্যের জন্য, যে যারা শিল্পপতি বর্তমানে পশ্চিমবাংলায় কাজ করছেন, যাদের শিল্প আছে, তারাও একটার জায়গায় দুটো ইউনিট তৈরি করছে না, দুটোর জায়গায় তিনটে ইউনিট আছে না, যার চারটে আছে সে পাঁচটা করছে না, অর্থাৎ এক্সপ্যানশন করছে না। তার কারণটা হলো এক্সপ্যানশন যেই না করতে যাবে সেই টাকা দাও, জবরদস্তি করো, আমার 50টা লোক নিতে হবে, এইরকম অশান্তি ভয়ঙ্কর লেভেলে তোমার আছে। এবং একই সাথে সম্পত্তি মানে শিল্পের প্রশ্নে আমাদের কিন্তু একটা বড় লেগে মানে কলঙ্ক যদি বলো তাহলে হলো যে সিঙ্গুরের কলঙ্ক। সিঙ্গুরের কলঙ্ক থেকে কিন্তু আমাদের বা সিঙ্গুরের যে অমাবস্যা লেগেছিল শিল্পে, সেখান থেকে কিন্তু আমরা এখনো বেরিয়ে আসতে পারিনি। কারণ টাটার মতন কোম্পানি যাদেরকে সারা পৃথিবী রিকগনাইজ করে, যাদেরকে মানে মানে রতন টাটাকে শুধু ভারতরত্ন দেওয়া হয়েছিল তা নয়, ইংল্যান্ডের সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছিল, সারা পৃথিবীর সবাই যাকে সবচেয়ে জেন্টেলম্যান মানুষ মনে করেন, সেই টাটাকে যেভাবে ট্রিগার পয়েন্টে রেখে সরতে বাধ্য করেছিল তৃণমূল কংগ্রেস, ফলে সেইখান থেকে কিন্তু শ্মশান মানে শিল্পের শ্মশান যাত্রা শুরু হয়ে যায়। টাটার ওই লেগেসির থেকে কিন্তু আমরা আজও বেরোতে পারিনি। এখনো বহু শিল্পপতি কিন্তু রতন টাটার মতন মানুষকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছিল, তৃণমূল কংগ্রেস আন্দোলন করে সরিয়ে দিয়েছিল, তার থেকে কিন্তু আমরা এখনো ওই লেগেসির থেকে বেরিয়ে আসতে পারিনি। এখনো কিন্তু শিল্পপতিরা দুবার ভাবেন এখানে বিনিয়োগের কথা যখন আসে। তারা হয়তো মুখ্যমন্ত্রীর সভায় যে বিজনেস সাবমিট হয় তাতে তারা আসেন, বছরকে বছর বক্তৃতা করেন, বিভিন্ন রকম আশ্বাস দেন। এই যা আশ্বাস দেন সেগুলো যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে সারা পৃথিবীর যত শিল্প আছে প্রায় সব শিল্প এখানে এসে যেত। কার্যত কোনো শিল্প নেই। কেন বাড়ি বাড়িতে বেকাররা অন্য রাজ্যে যাচ্ছে? তুমি বুঝতেই পারছো যে শিল্প না থাকার জন্যই সব পুনেতে, কেউ ব্যাঙ্গালোরে, কেউ দিল্লিতে গিয়ে কাজ করতে হচ্ছে। ফলে বাড়ি বাড়িতে বৃদ্ধাশ্রমে পরিণত হয়েছে শিল্পের অভাবে, কর্মসংস্থানের অভাবে। কিন্তু এই বাজেট থেকে আমি তোমাকে দুটো জিনিস বলতে চাই যে দেখো, এখানে প্রতিরক্ষা ক্ষেত্রে 4,91,000 কোটি টাকার বরাদ্দ রাখা হয়েছে। 4,91,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে এবং সেখানে মনে করা হচ্ছে যে আধুনিকীকরণ, আমাদের যে প্রতিরক্ষা ক্ষেত্রে যে আধুনিকীকরণ, বিশেষ করে যে খুব সফিস্টিকেটেড টেকনোলজি উইপেন্স এবং আমাদের আকাশে বিশেষ করে যে মিসাইল টেকনোলজির আরো আপগ্রেডেশনের কথা বলা হচ্ছে, এবং এই বাজেটের মধ্যে কিন্তু তার একটা রিফ্লেকশন আছে। তুমি জানো যে ভারত চীনের কনটেক্সটে, ভারত বাংলাদেশের কনটেক্সটে আমাদের এবং ভারত পাকিস্তানের কনটেক্সটে আমাদের বর্ডার খুব সেন্সিটিভ। ফলে নরেন্দ্র মোদী কিন্তু অন্তত তার বাজেটের যে বরাদ্দ করেছেন তাতে কিন্তু খুব পরিষ্কার রিফ্লেকশন দেখা যাচ্ছে যে আমাদের প্রতিরক্ষা খাতের যে বরাদ্দ হয়েছে সেটা কিন্তু কোনো মতেই কম্প্রোমাইজ তিনি তো করেনি, বরঞ্চ আধুনিকীকরণের জন্য বিপুল পরিমাণে অর্থ কিন্তু প্রতিরক্ষা মানে সেনাবাহিনীর হাতে ছাড়ছেন। এবং একই সাথে তোমাকে বলবো যে আমার একজন শিক্ষক হিসেবে মনে হয়েছে যে 1,28,000 কোটি টাকার মতন, 1,28,000 কোটি টাকার মতন বরাদ্দ করা হয়েছে শিক্ষাক্ষেত্রে। কিন্তু একজন শিক্ষক আমার মনে হয়েছে যে সেটা অনেক কম। মানে ভারতবর্ষের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ উচ্চস্তরের শিক্ষা এখন তুমি জানো নতুন এডুকেশন পলিসির আন্ডারে এসছে। নতুন এডুকেশন পলিসির আন্ডারে যে যত সংখ্যক ক্লাসরুম তৈরি করা দরকার, যত সংখ্যক আধুনিক ক্লাসরুম তৈরি করা দরকার, শিক্ষক নিয়োগ করা দরকার, প্রযুক্তির উন্নয়ন করা দরকার শিক্ষাক্ষেত্রে, সেই রকম বরাদ্দ কিন্তু বাড়েনি। 1,28,000 কোটি টাকা কিন্তু আমাদের সারা ভারতবর্ষের শিক্ষা বাজেটের কনটেক্সটে কিন্তু যথেষ্ট কম বলে আমার মনে হয়েছে। ধরো মানে 91,000 কোটি টাকার মতন বলা হয়েছে স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু একটা বড় অংশ তুমি কার্ড দেওয়া হচ্ছে আজকে, প্রধানমন্ত্রী স্বাস্থ্য যোজনা, আয়ুষ্মান প্রকল্প কার্ড দেওয়া হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কয়টা হাসপাতাল তৈরি হলো, কতজন ডাক্তার নিয়োগ হলো, সেগুলো কিন্তু পরিকাঠামোগত প্রশ্নে কিন্তু পশ্চিমবাংলা সরকার এবং ভারত সরকারের কিন্তু আরো বেশি মানে স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে নজর দেওয়া উচিত।
স্বাস্থ্যকর্মী নিয়োগের কথা বলা হয়েছে।
না, তোমাকে আমি বলছি মানে পোষণ থেকে শুরু করে 3-4টে জায়গাতে স্বাস্থ্যকর্মী অবশ্যই বলা হয়েছে, কিন্তু মানে সারা ভারতবর্ষের যে স্বাস্থ্য বাজেট, সেই বাজেট ধরো মানে সেই বাজেটের মানে বরাদ্দটা তো যথেষ্টই কম। মানে আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ না করে কেন্দ্র বা রাজ্য দুটো সরকার যেটা কি করছে, তোমার হাতে কার্ড ধরিয়ে দিচ্ছে, কিন্তু কার্ড দিয়ে যে হবে না, তোমাকে হাসপাতাল তৈরি করতে হবে, গ্রামে গ্রামে হাসপাতালের ব্যবস্থা করতে হবে, চিকিৎসক নিয়োগ করতে হবে, স্বাস্থ্য পরিষেবাগুলোকে পরিকাঠামোগত উন্নতি না করে কেবলমাত্র মানে আয়ুষ্মানের কার্ড ধরিয়ে দিলাম আর পশ্চিমবাংলাতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কি হবে, স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দিলাম, এর কোনো মূল্য নেই।
কিন্তু কার্ড নিয়ে কি হবে?
এবং একই সাথে তোমাকে আমি বলতে চাই যে যেভাবে মানে ইয়ে তোমার গিয়ে গ্রামীণ উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে 2,66,000 কোটি টাকা, 2,66,000 টাকা আগের বাজেটগুলোর থেকে যথেষ্টই বেশি। এবং এটা এক্সপেক্ট করা হচ্ছে যে একটা জাম্প দিবে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে দেখো তুমি কেন্দ্র বা রাজ্য দুটো সরকারই কিন্তু নানা ভাতা প্রকল্পের মাধ্যমে চলছে। পশ্চিমবাংলাতেও ভাতা প্রকল্প চলছে, দিল্লি সরকারও ভাতা প্রকল্প, রাজস্থান সরকারও ভাতা প্রকল্প, আবার দিল্লিতেও ভাতা প্রকল্প, কৃষকদের জন্য ভাতা, শ্রমিকদের জন্য ভাতা, নানা ভাতার ব্যবস্থা হচ্ছে, মহিলাদের জন্য ভাতা, সবকিছুতে ভাতা।
মহিলাদের জন্য।
কিন্তু এই সাবসিডি নির্ভর উন্নয়ন কতদিন চলবে? আমি তোমায় বলছি এটা বড় ডিজাস্টার নিয়ে আসবে না তো? একজন রাজনীতি অর্থনীতি চর্চাকারী হিসাবে আমি বলবো যে আমাদের কিন্তু অভিজ্ঞতা বেশ কয়েকটা দেশে কিন্তু খুব খারাপ। তুমি জানো শ্রীলঙ্কাতে এইভাবে সাবসিডি বাড়িয়ে বাড়িয়ে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যে মানে সেখানে রীতিমতো একটা অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছিল, অর্থনৈতিক বিশৃঙ্খলতা, রাজনৈতিক বিশৃঙ্খলতা তুমি দেখেছো শ্রীলঙ্কাতে। আমাদের রাজ্য সরকারগুলো বিশেষ করে যেভাবে মানে লোন করে সাবসিডি দিয়ে সাবসিডি প্রকল্পগুলো জারি রেখেছে বা সরকার চালাচ্ছে কেবলমাত্র ভোটের রাজনীতির জন্য, রাবড়ি পলিটিক্স যেটাকে বলা হচ্ছে, যে পলিটিক্সটাকে আমরা ডোল পলিটিক্স বলি, এই ডোল পলিটিক্স দিয়ে শেষ পর্যন্ত ভারত সরকার বা রাজ্য সরকারগুলো একটা বড় অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনবে না তো, কিন্তু সেই প্রশ্নটা কিন্তু আমাদের থাকবে।
সরকার চালাচ্ছে।